সূরাতুদ দোয়া বলছে এই কারণে, যেমন আমাদের দেশে, এই পৃথিবীতে যখন কোনো মানুষ কোনো পীরের কাছে যায়, কোনো হুজুরের কাছে যায়, কোনো দোয়ার জন্য যায়, যত বড় পীরই হোক, যত বড় আলেমও হোক, যখন দোয়া শুরু করে, ঝাড়ফুঁক করে, যাই কিছু করে, কি দিয়ে শুরু করে? কথা বলেন না, সূরাতুল ফাতিহা। সূরা ফাতিহা ছাড়া পৃথিবীর কোনো পীর, বুজুর্গ, আউলিয়া, আপনি যত বড় পীরের কাছে যান না কেন, সূরা ফাতিহা ছাড়া কোনো দোয়া হয় না। এই জন্য এটাকে বলা হয়েছে সূরাতুদ দোয়া। আমরা যখন যে কবর জিয়ারত করি, কবরের পাশে দাঁড়াই, তখন কোন সূরা দিয়ে শুরু করি? সূরা ফাতিহা দিয়ে শুরু করি। এই জন্য এটাকে বলা, এটার আরো অনেক কথা আছে, এটাকে বলা হয়েছে সূরাতুদ দোয়া। যেমন ওই যে আল্লামা কবি ইকবালের একটি ইয়ে আছে, শের আছে, সম্রাট শাহজাহানকে নিয়ে বলছে যে সম্রাট শাহজাহানের কাছে একদিন এক ভিক্ষুককে সারা জীবন সে ভিক্ষা করে, যে এক লোক বলতেছে যে তোমাকে তো দেখলাম 40 বছর, 50 বছর ধরে তুমি ভিক্ষা করতেছ, তোমার ভিক্ষা ছাড়া কি আর কাজ নাই? তখন ভিক্ষুক বলতেছে যে আমি যে ভিক্ষা ছাড়া আমার কি আছে? আমাকে তো লোকেরা 10 টাকা, 100 টাকা, 50 টাকা তো ভিক্ষা দেয় না, 1 আনা, 1 পয়সা, 2 পয়সা, 1 টাকা, 2 টাকা দেয়, তো এটা দিয়ে বড় লোক কেমনে হবে? তাহলে তুমি একটা কাজ করো যে সম্রাট শাহজাহানের কাছে যাও। তো তার কাছে কেমনে যাওয়া যাবে? সে তো বাদশাহ, সম্রাট, তার কাছে কেমনে পৌঁছাবো? বলতেছে সে এখন মসজিদের ভিতরে আছে, এখন যাওয়ার সুযোগ। এখন ভিক্ষুক যখন গেছে, দেখতেছে প্রহরীরা, সৈন্যবাহিনী যারা পাহারা দিচ্ছে দূরে দূরে, সম্রাট শাহজাহান মসজিদের ভিতরে বসে আছে। মসজিদের এক কোনায় বসে দুই হাত উপরের দিকে উঠে কান্নাকাটি করতেছে, চোখ দিয়ে পানি যাচ্ছে, দাড়ি ভিজে ভিজে যাচ্ছে। এটা দৃশ্য দেখলো ভিক্ষুক। যখন সম্রাট শাহজাহান বের হচ্ছে, ভিক্ষুক সালাম দিলেন, "আসসালামু আলাইকুম।" সালাম দিয়ে এখন আবার উল্টা যাওয়া শুরু করছে। সম্রাট বলতেছে যে, আমার কাছে আসলে তো কেউ কোনো কিছু না চেয়ে যায় না, আর ওই লোকটা তো দেখে মনে হচ্ছে ভিক্ষুক, এখন সে তো আসছিল মনে হয় কোনো কিছু চাইতে, কিন্তু কোনো কিছু না চেয়ে চলে যাচ্ছে কেন? ডাকলেন যে, "এই, এদিকে আসো।" যখন আসছে, বলতেছে, "তোমাকে তো দেখতে তো ভিক্ষুকের মনে হয়, তো তুমি কোনো কিছু চাইলে না যে?" তখন ভিক্ষুক বলতেছে যে, "জাহাপনা, সত্যি আমি কিছু চাইতে আসছিলাম, অনেক বেশি পাওয়ার লোভে আপনার কাছে চাইতে আসছিলাম, কিন্তু আমি যখন মসজিদের বাহিরে বারান্দায় যখন দাঁড়ালাম, আপনার দিকে যখন লক্ষ্য করলাম, আপনার দিকে যখন দৃষ্টি দিলাম, আপনাকে দেখতে পেলাম। আমি আসছি সম্রাট শাহজাহানের কাছে বেশি করে পাওয়ার জন্য চাইতে আসছিলাম, কিন্তু আমি আপনাকে দেখলাম, আপনি চোখের পানি ছেড়ে দিয়ে দুই হাত উপরের দিকে উঠাইয়া আপনি যেভাবে কান্নাকাটি করে চাইতেছেন, আমি আপনার এই দৃশ্যটা দেখে আমার মনের পর্দা খুলে গেছে, আমার চক্ষু খুলে গেছে। আমি সিদ্ধান্ত নিয়েছি, আপনি যে সম্রাট, আপনার যিনি সম্রাট, আমার যিনি সম্রাট, সম্রাটের সম্রাট, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া আর কারো কাছে কোনো কিছু চাইব না। সুবহানাল্লাহ। কারো কাছে চাইব না। এই জন্য আল্লামা কবি ইকবাল বলতেছে, شاہانِ جہاں کو سینۂ فخر سے دیتے تھے باج، وہ آج قبر میں ہے سورۂ الحمد کی محتاج۔ এই যে এত বড় সম্রাট, সম্রাটের সম্রাট, এত বড় ভারতবর্ষের সম্রাট, সম্রাট শাহজাহান, যার কাছে ভারতবাসীরা ট্যাক্স দিয়ে, হাদিয়া দিয়ে নিজেরে ধন্য মনে করত, সে সম্রাট আজকে মাটির ভিতরে কয়েক হাত জাগার ভিতরে পড়ে আছে আর সূরায়ে ফাতিহার মহতাজ হয়ে আছে। সুবহানাল্লাহ। এই জন্য বললাম যে কবরে যখন দাঁড়ায় আমরা কি পড়ি? সূরায়ে ফাতিহা দিয়ে দোয়া শুরু করি। এই জন্য এটার আরো অনেক উদাহরণ আছে, একটা বললাম আর কি, সূরাতুদ দোয়া। এরপরে সূরাতুস সোয়াল, যখন আমার আপনার যত প্রশ্ন আছে, এটার ভিতরে প্রশ্ন আছে, উত্তরও আছে সূরায়ে ফাতিহার ভিতরে। এই জন্য এটাকে বলা হয়েছে সূরাতুস সোয়াল। এরপর বলা হচ্ছে সূরাতুশ শিফা। সূরাতুশ শিফাটা কি? এটা হচ্ছে আরোগ্য লাভের শিফা। সহিহ মুসলিমের ভিতরে একটি হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিসটি বর্ণনা করা হয়। সহিহ মুসলিমের 2201 নম্বর হাদিসে এটি এসেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে একটা বিষয় ঘটনা ঘটলো। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছে, লম্বা হাদিস। একদিন হযরত আবু সাঈদ খুদরি বর্ণনা করতেছে, একদিন আমরা একটা সফরে ছিলাম। সফরে যাওয়ার সময় পথ দিয়ে যখন চলতেছিলাম, একটা গ্রাম অতিক্রম করে যাচ্ছি। ওই গ্রাম থেকে ছোট্ট একটা কিশোরী আসলো আমাদের কাছে, এসে বলতেছে, এই গ্রামের সর্দার, এই গ্রামের নেতা যিনি, তাকে সাপে দংশন করেছে। সাপে দংশন করার কারণে মারাত্মক আহত হয়েছে। আপনাদের ভিতরে কেউ আছে নাকি তাকে একটু ঝাড়ফুঁক করবেন?
কি করবেন? ঝাড়ফুঁক করবেন। এরপরে আমাদের ভিতর থেকে একজন সঙ্গী চলে গেল। চলে যাওয়ার পরে লোকটাকে দেখলাম ওই দিক থেকে আসার সময় 30টা বকরি নিয়ে আসতেছে লোকটা। কি বললাম? লম্বা হাদিস, আমি সংক্ষেপে বলতেছি। ওই যে আমাদের ভিতর থেকে একটা লোক গ্রামে ঢুকলো, এরপরে আসার সময় সে 30টা বকরি নিয়ে চলে আসতেছে। এখন আমরা এমনকি বকরি নিয়ে আসার সময় আমরা একটু সফরে হাঁটতেছি, ক্লান্ত হয়ে গেছি, আমাদের জন্য এক মশক দুধ নিয়ে এসেছে, আমরা সবাই দুধ পান করলাম। এখন আমরা আমাদের সঙ্গীকে বললাম, সহিহ মুসলিমের হাদিস, আমরা আমাদের সঙ্গীকে বললাম, তুমি তো কোনোদিন ঝাড়ফুঁক করো নাই, তুমি তো কোনোদিন কোনো এরকম চিকিৎসাও তো করো নাই, তাহলে তুমি কি করলা আর এগুলা কোথায় পাইলা? তখন ওই সাহাবী বলতেছে, আমি তো শুধু এটাই করেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা শিখিয়েছেন সেটাই তো করেছি। কি করেছি? আমি যখন গেলাম গ্রামের সর্দারের কাছে, সে খুব সাপের দংশনের কারণে, সাপের কামড়ের কারণে সে ছটফট করতেছে। আমি তাড়াতাড়ি সূরা ফাতিহাটা পড়ে আমি সাতটা ফু দিলাম, ওই যেখানে দংশন করেছে সেখানে আমার থুতু দিলাম, আর ওখানে সাতটা ফু দিয়ে দিলাম। হঠাৎ দেখলাম ওই গ্রামের সর্দার পরিপূর্ণ সুস্থ হয়ে গেছে। সুবহানাল্লাহ, সুস্থ হয়ে গেছে। এবং সে খুশি হয়ে আমাকে যে এক মশক দুধ দিল আমার সঙ্গীদের জন্য, সবার জন্য আমার উপরে খুশি হয়ে 30টি ভেড়া আমাকে সেই হাদিয়া হিসেবে দিয়ে দিল। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বলতেছে যে, তুমি যে হাদিয়াগুলো নিয়ে আসছো, এগুলো আমরা নিজেরা ব্যবহার করব না। এই ঘটনাটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাব। আল্লাহ রসুল এটা সম্পর্কে কি বলে? যদি বলে যে হাদিয়াগুলো আমাদেরকে নিতে বলে, তাহলে আমরা নিব, আর না হলে নিব না। সবাই এবার তাড়াতাড়ি রসুল ইসলামের কাছে গেল, সব ঘটনা খুলে বলল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলতেছে জানেন? আল্লাহ রসুল বলতেছে, আল্লাহ রসুল ইসলাম এমন খুশি হয়েছে, আল্লাহ রসুল ইসলাম বলতেছে, হ্যাঁ, তোমরা যারা সফরে ছিলে প্রত্যেকে ওই 30টি ভেড়া তোমরা প্রত্যেকে ভাগ করে নিবে, তোমাদের ভাগের সাথে আমার জন্য একটা রাখিও। সুবহানাল্লাহ। তাহলে সূরা ফাতিহার বরকত, গুরুত্ব। এরপরে আসেন, এটা হচ্ছে শিফা দোয়া। এই জন্য আমরা সূরা ফাতিহাটা জীবনে কখনো ছাড়বো না। সূরা ফাতিহাটা আমাদেরকে জীবনের প্রতিটি মুহূর্তে এটা রাখতে হবে সহি শুদ্ধভাবে। এরপরে আসেন, এটাকে বলা হয়েছে যে সাবউম মিনাল মাসানি, সাবউম মিনাল মাসানি, 7টি পঠিতব্য বারবার আয়াত।
তাহলে যারা নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, নফল পড়ে, যেমন আমরা পাঁচ ওয়াক্ত নামাজে ফরজ রাকাত পড়ি 17টা, কয়টা? পাঁচ ওয়াক্ত নামাজে ফরজ রাকাত কয়টি? 17টি। এরপরে সুন্নত, নফল সব মিলে 40 বারের উপরেও নামাজের ভিতরে সুন্নত, নফল সহ সব মিলে 40 বারের উপরেও আল্লাহর গোলামেরা প্রত্যেকদিন সূরা ফাতিহা পড়ে। সুবহানাল্লাহ। এই জন্য কেন? এই কারণে এটাকে মানে বারবার পঠিতব্য বলা হয়েছে। এরপরে বলা হচ্ছে, এই সূরার নাম হচ্ছে সূরাতুস সালাত, নামাজের সূরা। সূরা ফাতিহা ছাড়া কি নামাজ হয়? বলেন না। সূরা ফাতিহা ছাড়া কি নামাজ হয়? নামাজ হয় না। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা সালাতা বিল ফাতিহাতিল কিতাব। অন্য হাদিসে এসেছে, লা সালাতা বিল কারা বিফাতিহাতিল কিতাব, অথবা লা সালাতা লিমান কারা লিফাতিহাতিল কিতাব। এটাকে অনেকভাবে বলা হয়েছে। তার মানে সূরা ফাতিহা ছাড়া কোনো নামাজ নাই। সূরা ফাতিহা ছাড়া কি নাই? নামাজ নাই। সূরা ফাতিহা ছাড়া নামাজ পড়লে কি নামাজ হবে? আওয়াজ দিয়ে বলেন না, নামাজ হবে? হবে না। এই জন্য সূরা ফাতিহা লাগবে। আপনি যে নামাজই পড়েন না কেন, যে নামাজই পড়েন না কেন, ফরজ পড়েন, নফল পড়েন, সুন্নত পড়েন, ওয়াজিব পড়েন, মানতের নামাজ পড়েন, যে নামাজই পড়েন না কেন, কি লাগবে? সূরা ফাতিহা লাগবে। এই জন্য সূরা ফাতিহা ছাড়া কোনো নামাজ হবে না। এটার আরেকটা নাম হচ্ছে সূরাতুর রুকিয়া, মানে ওই যে ঝাড়ফুঁক করার সূরা। এটাকে বিভিন্ন নামে, যেটা একটু আগে আমরা বললাম। এরপরে বলা হয়েছে সূরাতুত তাওফিদ, মানে আপনি যখন কোনো লক্ষ্য নিয়ে যাবেন, কোনো উদ্দেশ্য সফল করার জন্য যখন আপনি শুরু করবেন, সূরা ফাতিহা দিয়ে শুরু করুন। এরপরে বলা হয়েছে সূরাতুল কাফিয়া, এটাকে বলা হয়েছে মানে যখন কোনো কিছুকে আপনি পূর্ণতা নিয়ে আসবেন, পূর্ণাত্মতা নিয়ে আসার জন্য, পরিপূর্ণতা আনার জন্য সূরাতুল ফাতিহা লাগবে। এটার আরেকটা নাম হচ্ছে যে সূরাতুল আজিম। এটাকে বলা হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত সূরা দান করেছেন, নাজিল করেছেন, এই সূরার ভিতরে সর্বোচ্চ মহান সূরা হচ্ছে সূরাতুল ফাতিহা। এটার আরো অনেক নাম আছে, 40টার মতো আছে। আমি এখানে 17টা মতো, 18টা, এখানে আমি 18টা মতো আপনাদের সামনে বলছি। তো এখন আমি যে মেসেজটা, আমরা সূরা ফাতিহার ফজিলত, মর্যাদা এখানে কি বলেছে, প্রত্যেকটা আয়াতের আলোকে পর্যায়ক্রমে আলোচনা করব। আজকে শুধু বলছি সূরা ফাতিহার নামগুলা কি কি নাম বলেছে সূরা ফাতিহার, তো এটাই বলেছি। এরপরে সূরা ফাতিহার ভিতরে আল্লাহ কি বলেছে আমরা সেটাই বলবো। কারণ সূরা ফাতিহা যখন বান্দা নামাজের মধ্যে তেলাওয়াত করে, প্রতিটি আয়াত তেলাওয়াতের পিছনে রব্বুল আলামিন এটার জবাব দেয়।
কে জবাব দেয়? আপনি যে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলছেন, সেটার জবাব কে দেয়? আল্লাহ দেয়। এটা এখান থেকে আগামী জুমাতে আলোচনা শুরু করব। পরিশেষে এই কথাই বলবো যে আমাদের মুসলমানের ভিতরে, আমাদের ছেলে মেয়েদের ভিতরে, আমাদের ভাইদের ভিতরে এমন অনেক মানুষ আছে, জীবনে 60 বছর, 70 বছর জিন্দেগি শেষ করে ফেলছে, কিন্তু মুসলমান দাবি করতেছে, অন্তত সূরা ফাতিহাটাও শিখতে পারে নাই। এরকম মানুষ আছে না নাই? কিয়ামতের মাঠে তার চাইতে দুর্ভাগা, ফোড়া কপাল একটাও হবে না, জীবন শেষ। তাহলে এই জীবনের গুরুত্ব কি? যেখানে সূরা ফাতিহাটা পর্যন্ত পড়তে পারে না সহি শুদ্ধভাবে, তাহলে কিসের পিছনে কিসের জিন্দেগি করে? এই জন্য অনুরোধ করব, আমরা অন্তত পক্ষে সূরা ফাতিহাটা, যেখানে আল্লাহ কোরআনে বলতেছে, আমি সাতটি বারবার পঠিতব্য আয়াত দিয়েছি, আবার দিছে কোরআন। কার কথা? তাহলে সূরা ফাতিহা আমাদের শিখতে হবে কি হবে না? জীবনে অন্তত কোরআন যদি শিখতে না পারি, অন্তত পক্ষে সূরা ফাতিহাতে আল্লাহ কি বলেছে, সূরা ফাতিহা শিখে হইলে কবরে যাইতে হবে। তাহলে ও বাঁচবে কি রে? আল্লাহর সামনে দাঁড়াবে কি রে? সূরা ফাতিহার ভিতরে কি দিয়েছে সেটা আমরা সামনে ধারাবাহিকভাবে আলোচনা করব ইনশাআল্লাহ। আমরা যারা